সম্মানিত বেয়াজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। রইসপুর উত্তরপাড়া যুব কমিটি, রইসপুর উত্তরপাড়া জামে মসজিদটা আজকে পরিষ্কার করতেছি যুব কমিটির লোকজন নিয়ে। পোলাপান দেখেন, ধৌত চলতেছে, মশা চলতেছে চতুর্দিকে, এক এক দিকে এক এক রকমের ছেলেপেলে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি একশত তিরাশি জন আমাদের সদস্য, কিন্তু আমরা গুটি কয়েক লোক পেয়েছি। এক, দুই, তিন, চার, পাঁচ, আর আমি নিজে একজন, ছয়জন। ছয়জনে আমরা পরিষ্কার করতেছি। ফ্যানগুলো অনেক ময়লা ছিল, ফ্যানগুলো মুছতেছে একজন, জানালা জানালা মুছতেছে দুই তিনজনে। আর আমাদের একটু পর হাতে কাজ করেছে এই যে মেশিন, মেশিন দিয়ে একটু অনেকটা কাজ আগায় নিছি, কারণ হাত দিয়ে কাজ চলতেছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, ভালো কাজে সবাই সঙ্গে থাকবেন, আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভালো কাজের দিকে আমরা অজুহাত দেব কম। আমরা আজকে এখানে আমরা আরও অনেক লোক থাকতে পারতাম, কিন্তু আমরা অজুহাতের জন্য হয়তো আসতে পারিনি। কিন্তু বিভিন্ন রকম ঝামেলা আছে, মানুষের সুবিধা অসুবিধা, যাদের আছে তাদের তো আছে, যারা নাই তারা কিন্তু আজকে আসলেও আসতে পারতেন। আজকে শুক্রবার জুম্মার দিন, সবচাইতে ভালো কাজ আজকে হলো সপ্তাহে সপ্তাহে ভালোটা দিন। আর এই ভালো দিনে একটা ভালো কাজ করতে চাইছিলাম, আর সে কাজটা শুরু করে দিয়েছি। আর অনেকে আসতে পারেনি যারা, তাদের জন্য পরবর্তীতে এরকম আসার সুযোগ থাকলে আপনারা সবাই চলে আসবেন দ্বিধাদ্বন্দ্ব না রেখে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুব কমিটির জন্য দোয়া করবেন।